আসসালামু আলাইকুম ছোট ভাই, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আহ, তা রোজাটা চলে গেল, তা তোমার তো নামাজ কালাম আল্লাহ দিলে ভালোই পড়লে রোজার মাসে। রোজার পরে কি মসজিদে যাওয়া লাগবে না? অবশ্যই যাওয়া লাগবে ভাই, মসজিদে যাইতেই হবে। একটা মাস শয়তান আটকায় রাখছিল তো, শয়তান ছাড়ে দিছে, শয়তান কান্দে উঠছে, যাবো ইনশাল্লাহ মসজিদে যাবো, বুঝছেন, যাবো যাবো। আমার মাদ্রাসা খুললে আমি চলে যাবো, আমি কি সারাক্ষণ তোমার পিছিয়ে পিছিয়ে লাগে থাকবো? আরে ভাই, আমার পিছিয়ে লাগে থাকার দরকার আছে ভাই? আপনি আপনার কাজ করেন তো, আমি আমার কাজ করতেছি, সমস্যা নেই। নামাজ কালাম পড়তে বলছেন, আমি পড়বো, সমস্যা নেই, পড়বো। হ্যাঁ, আপনি আপনার কাজ করেন। হ্যাঁ, রোজা গেছে গা, এখন কি নামাজ রোজা শেষ? মৃত্যুর ভয় করবা না নাকি? আরে ছোট ভাই, মৃত্যুর ভয় করতে হবে রে ভাই। শুধু আমরা রমজান মাস আসলেই, এই রমজান মাসটা আসলেই আমরা সবাই মসজিদমুখী হই, এটা কিন্তু ঠিক না। কারণ মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে এই রোজা, রম রোজা নামাজ এগুলো পড়তে হবে। নামাজ ফরজ, বাধ্যতামূলক। ছোট ভাই, মরণের ভয় করো ভাই, বুঝছ? যাই হোক, আমার একটা উপদেশ তোমাকে আমি দিয়ে গেলাম, নামাজটা অন্ততপক্ষ পাঁচ ওয়াক্ত পড়বা, হালাল রুজি রোজগার করে খাওয়ার চেষ্টা করবা, হারাম খাবা না। হারাম খাইলে হিসাব দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। তুমি তোমার স্ত্রী সন্তানের জন্য হারাম ইনকাম করে খাওয়াইতেছো, তোমার স্ত্রী সন্তান তারা কিন্তু পাপের ভাগী হবে না, তোমাকেই হতে হবে। তারা তো জানে না তুমি হারাম ইনকাম করে খাওয়াইতেছো। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাগিদ দিবা এবং ভালো কাজ করার তাগিদ দিবা, ঠিক আছে ছোট ভাই? ভালো থাকো। হ্যাঁ, আমি যাই, আমার মাদ্রাসা কালকে থেকে খোলা, মাদ্রাসায় ক্লাস করাইতে হবে, বুঝছ? যাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বড় ভাই যা বলছে কথাটা সত্য, আমল করতে হবে, এগুলো তার আর চলবে না। আল্লাহ তুমি মাফ করো মাবুদ, ভালো মতো চলাফেরা করবো, নামাজ কালাম পড়বো, বড় ভাইয়ের কথা মতো চলবো। যাই। আহ।